আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমায়ের শাড়িতে। তো আপনার নিয়ে আসছি অরিজিনাল সিকু গাদোয়াল, গাদোয়ালের ভিতরে এগুলো অরিজিনাল পিওর গাদোয়াল। আর আজকে গাদোয়াল একটা অফার দিয়ে দেবো আমরা, যে অফারটা একবারে অনেক কমে দিয়ে দেবো, যে কমটা বাংলাদেশে কেউ দিতে পারবে না। সিকু গাদোয়াল এগুলো অরিজিনাল কিন্তু পিটানো জরি পার, পারগুলো দেখা একটু, সম্পূর্ণ জরি পার, সম্পূর্ণ সফট এবং পিটানো জরি পার, পুরো শাড়িটা কিন্তু জরির কাজ করা, হালকা মিনাকারি কাজ করা। সিকু গাদোয়ালের নতুন ভার্সন, এগুলো নতুন ডিজাইন এবং থাকবে অফার 10,000 টাকার 12,000 টাকার সিকু গাদোয়ালগুলো আমরা আপনাদেরকে পানির দামে দিয়ে দেবো। এটা অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা, দেখেন প্রথম থেকে শেষ অব্দি পর্যন্ত কাজ করা। ফিরোজা কালার ভিতরে ম্যাজেন্ডা কালার, জাম ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, পুরা শাড়িটা জরি কাজ করা। সিকু গাদোয়ালের বৈশিষ্ট্য একবারে পিওর, এগুলো সব কাতান পরবেন কিন্তু হালকা কাতান, একেবারে লেটেস্ট মডেলের কাতান শাড়ি চলে আসছে সীমায়ের শাড়িতে। সিকু গাদোয়ালের প্রত্যেকটা শাড়ি নতুন ডিজাইন, প্রতিটা শাড়ি নতুন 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 ডিজাইন চলে আসছে, দেখেন আপডেট নতুন ডিজাইন। ও মাই গড, এটা আরো সুন্দর। এই দেখেন, এটা হলো আঁচলটা এবং ব্লাউজগুলো কন্ট্রাস্ট, প্রত্যেকটা ব্লাউজ কন্ট্রাস্ট, জমির সাথে কন্ট্রাস্ট, ফুল হাতা ব্লাউজ হবে, ফুল স্লিভ ব্লাউজ হবে, অল ওভার কাজ করা, সম্পূর্ণ জমিনটা পিটানো কাজ করা। সিকু গাদোয়াল চলে আসছে, লেটেস্ট মডেলের সিকু গাদোয়াল, এক্স এক্স ডিজাইন চলে আসছে, এক্স এক্স ডিজাইন, এটা তো আরো সুন্দর। এটা জেড ব্লু কালারের লাল পায়রা চল, জেড ব্লু কালার পায়রা চল লাল, মাত্র 3500 টাকা, 3500 টাকা সিকু গাদোয়ালের নতুন কোয়ালিটি, নতুন কালেকশন। পুরো শাড়িটা দেখা দাও, আঁচল থেকে পার অব্দি পর্যন্ত কাজগুলো দেখা দাও, কত সুন্দর কাজ, লাস্ট অব্দি পর্যন্ত কাজ করা। সব সিকু গাদোয়াল কন্ট্রাস্ট পারের, কন্ট্রাস্ট পারের সব সিকু গাদোয়াল। এটা মিষ্টি কালারের ভিতরে, সম্পূর্ণ মিষ্টি কালার, মিডিয়াম পার, ছোট মিডিয়াম পারের, 3500 টাকা। পুরো জমি সেলফ কাজ, জরি কাজ এবং পাটটা কিন্তু কন্ট্রাস্ট কাজ করা আছে, পাটটা মিনাকারি কন্ট্রাস্ট পাড়ের ভিতরে চলে আসছে, মাত্র 3500 টাকা পেয়ে যাচ্ছেন সিকু গাদোয়ালের নতুন ভার্সন, 3500 টাকায়। ওয়াও, এটা আরো সুন্দর, এই দেখেন এটা আরো সুন্দর। কাতান, যত রকমের কাতান চান, যত কোয়ালিটির কাতান চান সিনেমা সেটা আসলে আপনারা পেয়ে যাবেন। সব ধরনের কাতান সেখানে আমাদের শপে আছে, সব নিয়ে সব ধরনের কাতান সেখানে আমাদের শপে আছে, ইয়া আমাদের দোকানে আছে, তা আসলে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু অল ওভার কাজ করেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।